ডিভোর্স করছেন? প্রশ্ন শুনে একগাল হেসে হার্দিকের স্ত্রী নাতাশা বললেন। ভারতীয় তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার সঙ্গে বিচ্ছেদের গুঞ্জনের মাঝে এক হ্যান্ডসাম হাঙ্কের সঙ্গে নাতাশা স্তানকোভিচকে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে। নেট দুনিয়ায় এবার তা নিয়ে চলছে বিরাট আলোচনা। হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্তানকোভিচের সম্পর্কের বাঁধন কি আলগা হয়েছে? ক্রিকেট ও বলিউডের মিশেলের এই দম্পতি কয়েকদিন ধরে লাইমলাইটে, তাদের বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। কয়েকদিন আগে আইপিএল সফর শেষ হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের। হার্দিক পান্ডিয়া এবার মুম্বাইয়ের ক্যাপ্টেন ছিলেন। তার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স একেবারে মুখ থুবড়ে পড়েছিল 17তম আইপিএলে। হার্দিক পান্ডিয়াকে পুরো আইপিএল জুড়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছে। রোহিত শর্মার জায়গায় তাকে মুম্বাই ক্যাপ্টেন বানানোর পর টিম সাফল্যও পায়নি। ফলে নানা বঞ্চনা সইতে হয়েছে হার্দিককে। এবার ফের তিনি আলোচনায়, তবে তার ব্যক্তিগত জীবন নিয়ে এখন আলোচনা তুঙ্গে। এর মাঝে হার্দিকের স্ত্রী নাতাশার সামনে পাপারাজ্জিরা প্রশ্ন ছুড়ে দেন, ডিভোর্স করছেন? উত্তরে সার্বিয়ান সুন্দরী যা বললেন, ভিডিও ভাইরাল। সম্মানিত দর্শক বন্ধুরা, সেলিব্রিটিদের নানা রকম আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।